তৃতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফরে যাচ্ছেন এবং এই বিদেশ সফরের বারে বারে ওনারা যতবার গেছেন শেষ দু হাজার তেইশ পর্যন্ত অশ্বডিম্ব। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমি একাধিক আরটিআই করেছিলাম দু হাজার তেইশ সালে বিদেশ সফরের খরচ জানার জন্য। অর্থ দপ্তর বলেছে আমরা জানি না, শিল্প দপ্তর বলেছে আমরা জানি না, মুখ্যমন্ত্রীর হোম পার্ট ডিপার্টমেন্ট বলেছে আমরা জানি না, এবং ডাব্লিউ বাই আইডিসি তারা দিতে অপারগ হয়েছেন। আমি আজকে সরাসরি অভিযোগ করছি, আমি আগামীকাল আরটিআই করব। West Bengal Industrial Development Corporation থেকে আট কোটি টাকা স্যাংশন করা হয়েছে। এই টাকাটা ওয়ান মিলিয়ন ডলারের সমান। এই আট কোটি টাকা নিয়ে তারা বিদেশে যাচ্ছেন, যখন একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ওবিসি করতে গিয়ে কার্যত পশ্চিমবাংলার চাকরিকে পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়ে দিয়েছেন, মৃত্যু ঘটিয়ে দিয়েছেন। বিধানসভায় বলেছেন দু তিন লাখ চাকরি দেব ওবিসির জট কাটলে, জট তো আপনি করেছেন। ন্যাশনাল ওবিসি কমিশনের তালিকার বাইরে গিয়ে আপনি নিয়োগ করেছেন বলেই সম্মানীয় বিচারপতি তপব্রত বাবু এবং রাজাশেখর মান্থা বাবুর বেঞ্চ বাতিল করেছে এবং আপনি সুপ্রিম কোর্টে গত ছ মাস ধরে স্টে পাওয়ার চেষ্টা করেও ফেল করেছেন। তাই আপনার লোকেরা সুপ্রিম কোর্টে গত পরশুদিন তিন মাসের সার্ভের কথা বললেও আপনার লয়ার, আপনি সার্ভে আগে থেকে শুরু করেছেন, সব কাগজ আমার কাছে আছে। আপনি দশ তারিখ থেকে সার্ভে শুরু করেছেন, গত সোমবার পর্যন্ত সার্ভে করিয়েছেন, যার বিরুদ্ধে ইতিমধ্যে প্রধান বিচারপতির বেঞ্চে মামলা হয়েছে বলে আমি দেখেছি মিডিয়ার মাধ্যমে, এবং আমি আমার লয়ার বন্ধুদের কাছ থেকেও জেনেছি প্রধানমন্ত্রী এই প্রধান বিচারপতি এই মামলা গ্রহণ করেছে। তাই আপনি যেখানে চাকরি নেই, যেখানে হসপিটালে প্রায় কার্যত কোনো জীবনদায়ী ওষুধ নেই, আপনি আট কোটি টাকা ডাব্লিউবিআইডিসি থেকে নিয়ে সপার্ষদ আপনি বিদেশে যাচ্ছেন। এতে এর আগের বিদেশ সফরগুলোতে আপনি আমাদের বাংলার গৌরব সৌরভ গাঙ্গুলিকে বিদেশে বসিয়ে বলেছিলেন, তার জন্য তো আপনি নবান্নতে বা বেহালায় সৌরভবাবুর বাড়িতে গিয়ে করতে পারতেন।
সেটা না করে বিদেশে গিয়ে বললেন সৌরভ ইনভেস্টমেন্ট করবে শালবনীতে। আমরা এর কারণ জানতে চাই। তেইশের আপনি যে খরচ করেছেন কোথাও আরটিআইয়ের উত্তর দেননি। কালকে আমি আরটিআই করব, আমি লিডার অফ অপোজিশন, আমি দায়বদ্ধ। আপনি গভর্নমেন্টের এক্সচেকার থেকে এভাবে টাকা নষ্ট করতে পারেন না। আপনি সাত লক্ষ কোটি টাকা ঋণ করে দিয়ে গেছেন, বাম আমলে ঋণ ছিল দু লক্ষ কোটি টাকা। আপনি এইভাবে রাজ্যের অর্থনীতিকে ধ্বংস করতে পারেন না।